আসসালামু আলাইকুম, সালাম দাও। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে সবার সাথে দেখা করতে। কালকে ইনশাল্লাহ একবারে ঈদ করতে শ্বশুর বাড়ি চলে যাব। তাহলে চলেন, সাথে থাকেন। পজ করে রেখেছিস? পজ করে রাখলে কেন? আঙ্কেল একটা রিক্সা ডেকে দাও। সিগনালে পড়ছি।
তাহলে এখন আমি ট্রেন দেখছি। মধ্যে মানুষ আছে। দেখ, you take tired.
চলে এসেছি।
Sorry, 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 I'm sorry, বাবা।
এরকম ডানের দিকে, ডানের দিকে।
Stop, stop. Stop, stop.
আপুর মতো বলো, hello guys, welcome to my মামি। ইজুর মুড অফ, ইজু বলছে না। বলে না বললে কিন্তু আমি কেঁদে দিব, সাবস্ক্রাইব না করলে আমি।
মা, আমি ফোন দেখবো।
কি ফোন দেখবা?
আচ্ছা ইউজ আচ্ছা কিছু করতে হবে দাও।
দেখি তো কেমন লাগছে। খুবই সুন্দর, সুন্দর কালারটা। আর সাথে একটু নিবা, সাথীকে দিয়ে দিবা। ওই দেখ ফোন ফোন ফোন।
দেখো, হবে না।
এই না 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 না,
এটা কার ফ্যান? আজুর।
আচ্ছা, নিচে রাখো, সাপে নিচে রাখো।
নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো।
বন্ধ করো। আপনি কিছু দেখো।
সেই তো না, এটা হচ্ছে অ্যাবসোলিউট নিউ ইয়র্ক।
অদিতির মেকআপ কালেকশন।
এটা আম্মুর,
ও, এটা আমার,
আমি না
এটা ইয়েও তো মনে হচ্ছে ফুল কভারেজ, খুব সুন্দর।
এটা ফুল কভার।
কত নিচ্ছে এটা?
এটা কত? এটা মনে হয় সতেরোশো, সাড়ে ষোলো এরকম, সাড়ে ষোলো ষোলো।
ওদের অনলাইন ইয়ে আছে?
হ্যাঁ, আর এটা আমার স্কিন টোনের একদম।
কি নাম? কি নাম?
তোমার কথা প্যান গ্ল্যাম ডাস্ট, ওদের সব অথেন্টিক।
ও, আর একটা ওই যে লাভ ইস্তাতে দেখি,
লাভিস্তাতেও আছে, কিন্তু আমার গ্ল্যাম ডাস্টটাই ভালো লাগলো।
ভালোই,
শিগ্লামের এটাও কিনছি আমি, this one, এটা আমার কনসিলার।
এটা সুন্দর। আর কি নিছো?
শিগ্লামের একটা আমি আইলাইনার নিছি। আর
বাহ, হেভি শপিং করেছো।
হ্যাঁ,
ওখানে আছে না শিখলাম?
শিগলাম অনলাইনে আসতে আসতে তোমার মনে করো এক মাস টাইম লাগবে, আমার তো এগুলো শেষ।
ও, হুম, ব্লাশ নেওনি?
ব্লাশ না, ব্লাশ আমার আছে, রেয়ার বিউটির ব্লাশ আছে।
আচ্ছা, ডরথি একটা বলছিল রেয়ার বিউটির কি শেড যেন অনেক সুন্দর ব্লাশ। রেয়ার বিউটি না কি বিউটির কথা বললো? হ্যাঁ, রেয়ার বিউটিরই।
রেয়ার বিউটি দাঁড়াও দেখি।
মানে আমি একটা লিকুইড ব্লাশ আনাবো, লিকুইড ব্লাশ আর ইলুমিনেটর।
রেয়ার বিউটি আমি এটা ইউজ করি। প্রথম যে তিন মাস ঘুরে ঘুরে তারপরে সেফোরা থেকে কিনছিলাম, এত এক্সপেন্সিভ ছিল এটা। লাইক আমরা তো ব্রাউন স্কিন, অল্প একটু দিলেই তোমার হচ্ছে কোরাল টোন চলে আসে।
না, আমি এমন একটা নিতে চাচ্ছি আমার আজও দুইজনেরই।
দুই দিন না,
হ্যাঁ, এই শেডটা নিয়ে, এই শেডটা কি বেশি ইয়ে হবে?
এই শেডটা আমাদের জন্য, লাইক একটু ট্যান স্কিন টোন ব্রাউন গার্লসদের জন্য এই এই শেডটা আমার কাছে পারফেক্ট।
এটা কি লাল বেশি লাগবে মুখে?
এটা তোমাদের বেশি রেডিশ লাগবে এই কালারটা।
কোন কালার নিব তাহলে?
আরেকটা আছে, এটা রেয়ার বিউটি।
এটা কি রেয়ার বিউটি?
হ্যাঁ, শিগল্যামের এটা কই গেল? এই যে শিগল্যামের আমি একটা এটা অনেক ভালো দেখলাম,
আমরা দূর থেকে আমার
এইটাও নিছি। এটা হচ্ছে শিগল্যামের মাস্কারা, এটাও ভালো অনেক।
শুনছো?
হ্যাঁ, খুলে আমি দেখছিলাম দুই পাশের আছে, একটা লো ইয়ের জন্য, হ্যাঁ কম লো ভলিউম, আর একটা হ্যাঁ একটা হচ্ছে লো ভলিউম আর একটা হাই ভলিউম।
মানে একটু কম ভলিউম দিবে না, লোয়ার ল্যাশ আর আপার ল্যাশ।
এটা মনে হয় হাই ভলিউমের জন্য, এটা কম ভলিউম লাগলে এটা কম লাগে।
এটা তুমি রেগুলার বেসিসে লাগাতে পারবা, আর ওইটা একটু পার্টি মেকআপ টেকআপ করলে এটা বেশ প্লাস পয়েন্ট আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হুম, এগুলোই কিনছিলাম, আর এগুলো তো আগে।
এগুলোর আবার এক্সপায়ার ডেট, মানে ভালো জিনিসের ব্র্যান্ডের গুলোর এক্সপায়ার ডেট অনেক দিন থাকে।
শিগলামের আবার কি বলে প্যাকেজিংও সুন্দর, সাথে ভেলভেটি একটা কাভারই দেয়।
হ্যাঁ, আমার ওইটা কেমন?
না আম্মু এটা কাভার নেই,
হুম,
আম্মু এটা ভালোই কাভার দিত।
এটা কি কনসিলার?
না এটারই ওইটা, হ্যাঁ
এটা এটা না? হুম,
হয় বলার বাহিরে।
এটা একটু হাতে দাও তো, কি কালার দেখি।
এটা রেডিশ টাইপের কালার।
ফর্সার মুখে ভালো লাগে কিন্তু ওই সাদা সাদা ইয়ে করলে
না, একদম পিওর র স্কিনে লাগাই রাখলেও ভালো।
হুম, র স্কিনও সুন্দর লাগে, লাইক মনে হয় যে কি
সুন্দর। এই দেখো, দেখছো হালকা উপরে সুন্দর,
এটা শেডটা দেখি।
এটা তিনটা শেড ছিল, একটা হচ্ছে এই কালার, একটা ছিল অরেঞ্জিশ, আর একটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের কালার।
এটাই সুন্দর। এটাই আর কি দিয়ে বেশি ইয়েও হয় না, রংচঙাও দেখা যায় না, কিন্তু
গো। এটা আমি থেকে দেখি।
এটা দাদু, এটা দাদু, এটা কি দেখো?
এত কয়টা
হুম
কোথাও
হুম হুম
তা আমি এটা দেখাই।
হুম মজা।
আজকে আমি কিনে দেবো।
আস্তে আস্তে নক করো, দাঁড়াও, যাও। হ্যাঁ দাঁড়াও সবাই, এটাও নাও। হ্যাঁ ধরো,
মজা না লাগলে তো আমি লাগবে।
মজা। এই বাটি নাও, বাটি নিয়ে খাও, নাও। দাঁড়াও, এবার পুপিতার জন্য নিয়ে যায়। ঈদ করতে বেড়াতে এসেছি কুষ্টিয়ায়। চুমো দাও ইজুকে। ইজু পড়ে যাচ্ছে,
আমি আমি আম্মুকে ধরো একটু, আমি কলেজে ধরবো, এইটা পড়ে যাবে।
ইজু পড়ে যাবে। ইজু তো নেমেই গেল, ধরে রাখে না।
হ্যাঁ, ভালো করে ধরো, ভালো করে ধরো।
ইজু, ইজু কার কোলে?
ভাইয়ার কোলে, ভাইয়ার কোলে।
বড় ভাই, বড় ভাই,
এই যে কোলে ছিঁড়ে গেছে।
বড় ভাই।
সে কার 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 ছবি তুলি। Wait wait wait,
আস্তে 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 যাও, চুল টুল তো উল্লুক ভাল্লুক, দেখো নাচতে নাচতে পড়ে যাবা। বাই বাই, কালকে সকালে আসবো আমরা। বাইরে ড্রেন।